Hello everyone, good morning and welcome back. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এটা আমার প্রথম ভ্লগ। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি আর আকাশটা এত পরিষ্কার আর ঝলমলে ছিল, কারণ আগের দুদিন মানে কাপড় মেলা তো দূরের কথা, কাপড় ধুয়ে রেখে দিয়েছি, একবার করে ছাদে মেলছি আবার তুলছি, মানে মাঝে মধ্যেই বৃষ্টি আসছে। তো আজকে সকালবেলা উঠে আকাশটা এরকম পরিষ্কার দেখে আমি সমস্ত কাজ ফেলে রেখে আগে কাপড়গুলো ভাবলাম ছাদে মেলে দিই, তবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কারণ এরপরে আরও অনেক কাপড় আছে যেগুলো আমাকে আবার দিতে হবে এগুলো শুকিয়ে যাওয়ার পরে। তো তারপরে বাকি কাজ করব। তো গাছে জল দিতে হয়নি আজকে, কারণ বৃষ্টি হচ্ছে, গাছে জল দেওয়ারও প্রয়োজন নেই। আকাশটা এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, আর তার সাথে কিন্তু রোদও আছে। আর তারপরে আমি আবার মেশিনটা চালিয়ে দিলাম, কারণ এত কাপড় নোংরা কাপড় জমে আছে, দুদিন বৃষ্টি হচ্ছিল বলে, তাই জন্য কাপড়টা আমি মানে অর্ধেক কাপড় দিয়ে দিলাম ছাদে, পরিষ্কার কাপড়, আর কিছু কাপড় আমি মেশিনেও দিয়ে দিলাম। তো ব্রেকফাস্ট রেডি করব, তার জন্য আমি আজকে তোমাদের সাথে একটা আলুর তরকারি শেয়ার করব, যেটা আমি একদম পেঁয়াজ আদা রসুন ছাড়াই করেছি। তো প্রথমে আমি রিফাইন তেল আর সর্ষের তেল একটু নিয়েছি, যাতে সুন্দর একটা গন্ধ আসে। আর তারপরে ফোড়ন দিয়ে নিই, পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে একটু পাঁচ ফোড়নের যখন স্মেলটা বেরোবে তারপরে আমি আলুটা হালকা ফ্রাই করে নিচ্ছি পাঁচ ফোড়নের সাথে। তো তারপরে আমি সমস্ত রকমের মশলা যেমন নুন, তারপরে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো, সব রকমের মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আজকে আমি তেলটা একটু বেশি দিয়ে ফেলেছি, তবে অন্যান্য দিন আমি কিন্তু এর থেকেও কম তেল ব্যবহার করি। আর সকালবেলা এই আলুর তরকারিটা আমরা প্রায়শই খেয়ে থাকি, কারণ খুব হালকা হয় আর খুব মজাও লাগে। তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি আবার আটা মাখতে চলে এলাম, কারণ আটাটা মেখে আবার একটু রেস্টে না দিলে না রুটিটা নরম হয় না, আর কিছুক্ষণ রেখে দিলে রুটিটা কীরকম শক্ত হয়ে যায়, যার জন্য আমি আটা মেখে আর কিছুক্ষণ একটু রেস্টে দিয়ে দিই। তো এই তো রোজকার আমাদের রুটি খাওয়া হয়, খুব কমই বাইরে থেকে মানে কেনা খাবার খাওয়া হয়, আমরা একদমই বাইরে থেকে কেনা খাবার খাই না সকালবেলা, সকাল শুরুটা এইভাবে করি না। তো তারপরে দেখো আলুর তরকারিটা আমার এদিকে হয়ে গেছে। এবার একটু স্ম্যাশ করে নিচ্ছি চামচ দিয়ে হালকা, যাতে গ্রেভিটা একটু ঠিক হয়, আর একটু চিনি দিয়ে ব্যাস আমার রেডি হয়ে গেল তরকারি। আমি চাপা দিয়ে রেখেছি। এইভাবে তোমরা পেঁয়াজ আদা রসুন ছাড়া আলুর তরকারিটা বানিয়ে দেখবে আর সকালবেলা ট্রাই করবে, এত টেস্টি লাগে আর এত হালকা হয় আর খুব চটজলদি হয়ে যায়। মানে যখন তাড়াহুড়োর সময় তোমাকে হয়তো চট করে কিছু বানিয়ে বাড়ির লোকেদের খাওয়াতে হবে তখন এটা একটু ট্রাই করে দেখো। তো এই তো দেখেছো থিকনেসটা কতটা এসছে গ্রেভিটা, তো খুব খুব টেস্টি লাগে। তো এর স্বাদ আমি আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আমি এর উপরে একটু কেসুরি মেথি আমি একটু দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, এটা তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। এখন তো এভারেস্টের এই যে এটা দশ টাকার প্যাকেটও চলে এসছে। তো এই যে সকালে রুটি দিয়ে খাবার জন্য আমার তরকারি একদম রেডি হয়ে গেছে। সকালের মেনুতে রুটির সাথে তোমাদের সাথে শেয়ারই করলাম আলুর তরকারি, আর কালকের আনা কিছু মিষ্টিও রয়েছে, সেটাও আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো এই দিয়েই আজকে আমাদের ব্রেকফাস্টটা আমরা সারবো। আর সকালে ব্রেকফাস্ট মানে চা হবে না তা তো মানে ইম্পসিবল ব্যাপার। তো চাটাও আমি এদিকে বসিয়ে দিয়েছি, চাটা হোক আর সেই সঙ্গে আমরা ব্রেকফাস্টটাও করে নেব। তো ব্রেকফাস্ট করার পরে তারপরে এদিকে ঘর পরিষ্কার করার কাজেও আমি লেগে পড়লাম। আর কাল থেকে আবার আমার ছেলে রায়ানের স্কুল শুরু হচ্ছে, তো আজকে যতটা সম্ভব আমি ঘর পরিষ্কার করে নেব, কারণ কাল থেকে ওকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করা আমার সময়টা অনেকটা ওদিকে এঙ্গেজ হয়ে যাবে। সেজন্য আজকে যতটা সম্ভব আমি ঘর পরিষ্কার করে নেব। আর অনেক দিন প্রায় ছুটি ছিল, একটু ঘোরা বেড়ানো এই সব কিছু করেই পুরো ছুটিটাই কেটে গেছে। তো আমি প্রতিদিন বেডের চাদর তো ইয়ে করি না, চেঞ্জ করি না, একদিন ছাড়া ছাড়া কখনো কখনো দুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করি, কারণ প্রতিদিন করা হয় পসিবল হয় না, আর মানে করিও না। তো এই তো আমি প্রত্যেকটা জিনিস আমার ঘরের পরিষ্কার রাখতে খুব পছন্দ করি সব সময়। নিট অ্যান্ড ক্লিন থাকবে আমার চোখের সামনে সব কিছু, যেখানকার জিনিস সেখানে থাকবে। আমি এই ধরনেরই মানুষ, সারাক্ষণ আমি কিছু না কিছু পরিষ্কার করতেই থাকি। তো ঘর ক্লিন রাখা অবশ্যই দরকার, শরীরের জন্য, মনের জন্য, সব দিক থেকেই ভালো। তো এই তো ঘর ক্লিন করার পরে আমি একদম ঘর পরিষ্কার করে ঘর মোছা মাছা করে তারপরে আমি রান্না করতে যাব। তো এইদিকে আমাকে বারবার ছাদে যেতে হচ্ছে, কারণ হালকা হালকা বৃষ্টিও পড়ছে, আবার আমি কাপড়গুলো তুলছি, আবার ছাদে কাপড়গুলো দিচ্ছি, এই করছি আজকে সারাদিন। তো দেখো এদিকে ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার করতে করতে ভাবলাম আমার কানটা খালিই রয়ে গেছে, তো ইয়াররিংসটা ওখানে পড়েছিল, তো আমি ভাবলাম ইয়াররিংসটা পরে নিই। এইরকমই হয়, মানে আমি রাত্রে ইয়াররিংস পরে একদমই শুতে পারি না, যার জন্য আমি ইয়াররিংস খুলেই শুই। তো এই তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম ঘরটাকে। আর এইদিকে খাওয়া দাওয়া করা হয়েছে, টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর হাজব্যান্ড এই জানালার যে গাছগুলো আছে, হাজব্যান্ড যাওয়ার সময় গাছে জল দিয়ে গেছে, সেজন্য আমাকে আর এই কাজটা করতে হয়নি আজকে আর আমাকে। তো এইদিকে সব পরিষ্কার পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এবার রান্নার দিকে যাব। আজকে আবার একটু বিরিয়ানি করব, কারণ কাল থেকে যেহেতু স্কুল খুলে যাচ্ছে সেই জন্য ভাবলাম যে আজকেই বিরিয়ানিটা করে নিই, তারপরে আর সময়ও পাবো না, আর তার তারপরে একসাথে বসে খাওয়াটাও হবে না, এটাই হচ্ছে মেন ব্যাপার। ওদিকে সমস্ত কাজ সেরে আমি চলে এসেছি কিচেনে। আর এসে দেখছি ছাদে মানে আকাশের অবস্থা খুবই খারাপ, তোমাদের সাথে একটু শেয়ার করি। খারাপ বলতে দেখতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু আমার কাপড়গুলো রয়েছে তার জন্যই বেশি চিন্তা হচ্ছে, মানে যখন তখন বৃষ্টি চলে আসবে। তো এই তো লাঞ্চ, তোমাদের সাথে লাঞ্চের মেনুটা শেয়ার করে নিই। আজকে হচ্ছে আমি বিরিয়ানি করেছি, আর আমি বাড়ির বিরিয়ানি একদমই হালকা ফুলকা করি। আর এদিকে একটু বুড়ানি করেছি, এটা আমি একদমই পারি না। আজকে যেহেতু হাজব্যান্ড বাড়ি ছিল না, আমি করেছিলাম, একদম খারাপ হয়েছিল। আবার হাজব্যান্ড এসে নতুন করে বানিয়ে দিয়েছে। আর ওর হাতের এই বুড়ানিটা মানে বিরিয়ানির সাথে এটা না হলে একদমই চলে না। তো এদিকে একটু পেঁয়াজ আর একটু ভিনিগার দিয়ে একটু কেটে নিয়েছি। তো এই তো আজকে আমাদের লাঞ্চ। তো লাঞ্চ সারতে সারতেই খুব জোরে মানে বৃষ্টি এসে গেছে লাঞ্চ সারার সঙ্গে সঙ্গেই। তো আমি আবার ছাদে দৌড়ালাম, কাপড়গুলো সব তুললাম। আর বিরিয়ানিটা আজকে খুব টেস্টি হয়েছিল। আর বুড়ানিটার কথা তো মানে কি বলবো, ওটা ওটা তো স্পেশালিস্ট হচ্ছে আমার হাজব্যান্ড। তো তারপরে হচ্ছে ওই যে ছাদ থেকে কাপড়গুলো তুলে আনলাম, তারপরে মানে কি মানে এত অসম্ভব জোরে বৃষ্টি এসেছে, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব।
তো চলো আজকে ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আবার পরের ভ্লগে। তোমরা সবাই যারা যারা আমার ভ্লগটা দেখছো একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।